টাকা না দিলে বন্ধু কথা কইও না,
গানে গানে ভাঙড়ে প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। রবিবার ছুটির দিনে ভাঙড়ের নারায়ণপুর এবং প্রাণগঞ্জ অঞ্চলে সভামঞ্চে রীতিমতো জলসা বসালেন তিনি। গাইলেন একের পর এক লোকগান।
পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। চাতক প্রহর নিশি সে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, হয় আমার মনের মানুষের সনে।
বিরোধীদের বিদ্রুপও করলেন গানে গানেই। কখনো কর্মী সভা, কখনো পথসভা, কখনো বা পায়ে হেঁটে পথ চলতি মানুষের সঙ্গে সারলেন জনসংযোগ।
আইএসএফ কে ভোট দিয়েছেন, প্রার্থী আগে এসে বলেছিল যে তুমি মম জীবনের সূর্যের রশ্মি, বলেছিল তো। আর তারপর আপনারা গিয়ে গিয়ে আইএসএফ এর প্রার্থী যাকে জিতিয়েছেন তাকে খুঁজছেন, কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না। বিজেপি থেকে কেউ আসবে না বলতে বিজেপিকে ভোট দাও, খাপ করে হাতে ধরবি, হাতে ধরে বলবি টাকা না দিলে বন্ধু কথা কইও না। বলবে টাকা দাও আগে, আবাস যোজনার টাকা দাও, রাস্তার টাকা দাও, একশো দিনের কাজের টাকা দাও। মিড ডে মিল আমাদের ছোট ছোট ভাইরা সব একটা করে সেদ্ধ ডিম আর একটুখানি খিচুড়ি খায়, খুব গাত্রদাহ হয় না, টাকা দাও।
The Wall Bureau.